কলকাতায় মেট্রোয় বাজেট প্রস্তাব, এয়ারপোর্ট বারাসাত ইয়েলো লাইন, তার জন্য বরাদ্দ করা হয়েছে ২,৮৮৬ কোটি টাকা। আর কোন কোন খাতে কত কোটি টাকা বরাদ্দ জানবো বিস্তারিত। আবির প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। আবির, কোন কোন খাতে আজ এই কলকাতায় যে মেট্রোর বাজেট প্রস্তাব করা হয়েছে, কত কোটি টাকা বরাদ্দ করা হয়েছে?
দেখো, কলকাতাতে মেট্রোর প্রধান যে দুটো কাজ চলছে, একটি হচ্ছে অরেঞ্জ লাইনের আর একটি হচ্ছে পার্পল লাইনের। তুমি ইয়েলো লাইনের কথা ইতিমধ্যেই ঘোষণা করেছো। গড়িয়া থেকে এয়ারপোর্টগামী মেট্রোর ক্ষেত্রে 705.50 কোটি টাকা এবং জোকা থেকে বিবাদীবাগের জন্য 906.60 কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়া গ্রিন লাইনের হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো চললেও আগামী দিনে হাওড়া ময়দান থেকে সাঁতরাগাছি এবং অন্যদিকে হচ্ছে সেটি যাওয়ার কথা রয়েছে হচ্ছে হলদিরাম পর্যন্ত, তার জন্য 529 কোটি টাকা দেওয়া হয়েছে প্রস্তাবে। এবং যেহেতু ইয়েলো লাইনের ক্ষেত্রে বারাসাতে কারশেড তৈরি করতে হবে এবং অনেকটা কাজ এখনো পর্যন্ত বাকি রয়েছে, জমি অধিগ্রহণ সংক্রান্ত কাজ বাকি রয়েছে, তার জন্য তাকে মেট্রোপলিটন ট্রান্সপোর্টেশন প্রজেক্টের মধ্যে নিয়ে আসা হয়েছে এবং তার জন্য এই বারাসাত পর্যন্ত অংশের ক্ষেত্রে কাজের জন্য 2886 কোটি টাকা প্রস্তাবে রাখা হয়েছে বলে কলকাতা মেট্রো রেল সূত্রে খবর।
বেশ।